আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই দেখেন এই ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার পরে আকাশের পানিতে প্লাবিত আমাদের এই বসতপুরে বসতপুর অঞ্চল।
দর্শনা
এ চারিদিকে শুধু পানি আর পানি। এই আমাদের মেন যে চলাচলের যে রাস্তা, সে রাস্তার উপরেও প্রায় হাঁটু সমান পানি। আজ কয়দিন ধরে আমরা এই আকাশের পানিতে প্লাবিত হইয়ে পানিবন্দী হয়ে পড়েছে আমাদের এলাকার মানুষ। এ বাড়ি ঘর ওই যে প্রায় বাড়ি বাড়ি ওটপটপে বলেছি, বসতপুর গ্রাম, পাঁচ নম্বর ওয়ার্ড, বাগাসা ইউনিয়ন, শার্শা থানার। তা আমাদের এখনও ত্রাণের প্রয়োজন হয়নি আল্লাহর ইচ্ছায়। তারপরেও এই পানিটা নিষ্কাশনের ব্যবস্থা থাকলে আমরা অন্তত একটু চলাফেরা করি, বাজার টাজার করে ঠিকঠাক মতন খাতে পারতাম। এই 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 যে একটা দোকান, এই দোকানের প্রায় ওটপটপো পানি। ওখানে তো বয়। এই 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 এখন এই এই যে এই পানির পরিমাণ কত দূর লিবি দেখাবো, দূর আমার কাপড় ভিজে যাবে তো লাভলি। না না না, ও ও ক্যামেরা ঘুরুচ্ছি নে। ওই যে দুইজন দুইজন গ্রামের বাসিন্দা আসছে, ওই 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 প্রায় হাঁটু সমান পানি। এই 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 যে এই যে এই যে এই যে ওই দেখেন, এই যে এই যে এই পানির পরিমাণটা একটু দেখাও বাচ্চা, পানির পানির পরিমাণটা একটু দেখাও। আমি তো দেখাতে পারছি না, আমার তো প্রায় হাঁটু সমান কাপড় চোপড় ভিজি শেষ। এই এই ওরে বাবারে, এই পাশে পানির পরিমাণ আর এই পাশে বেশি। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ইটের বাড়ি, আধা পাকা, প্রায় বাড়িটার কাছাকাছি পানি উঠে গেছে। দেখি তো মনে হচ্ছে ঘরের ভিতরে পানি উঠে গেছে। যাক, হ্যাঁ, এখন অনেকে যাদের বাড়ি ঘর একটু ভালো আছে তারা আবার মাছ মারার তালে ব্যস্ত। হ্যাঁ, এই যে আর আমাদের যেটা মেন রোড, সাত মাইল থেকে গুগা বাজারের যে মেন রোড আছে, সেই মেন রোডটাও প্রায় পানি ধরব ধরব অবস্থা। এই যে এই যে আচ্ছা আচ্ছা এই যে আকাশের এই পানিতে এই যে তো তোমাদের কি অসুবিধে সুবিধে আছে সেগুলো একটু বলো, দেশবাসী জানুক বা বুঝুক। এখন তোমাদের তোমাদের কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে কি না?
আমাদের অসুবিধে মানে কি, এ কি অবস্থা, প্যাকেট প্যাকেট হাতে করে বেড়াচ্ছি আমরা বুঝতে পারছো না তুমি?
ওই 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 তা প্যাকেট হাতে করে কি বাজারের জন্য নাকি নাকি?
না, বাজারের জন্য কেউ কিছু দেয়
সাহায্য তুলতে যাচ্ছি, সাহায্য তুলতে যাচ্ছি, সাহায্য তুলতে যাচ্ছি আমরা।
এই যদি পানি।
ও, তার মানে এই পানি হওয়া থেকে কাজ কাম যা ছিল, যার যা টুকটাক কাজকর্ম করার জায়গা ছিল সব বন্ধ।
সব সব বন্ধ।
আসলে এগুলো সব কৃষক মানুষ তো, মাঠের জনমজুরির উপরে নির্ভর। এখন এই পানি হওয়াতে সে সবার কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে।
আমাদের আমাদের খুব খুব ওই
যাবো কোন তাই বলো।
এখন এই জায়গার থেকে একটা রাস্তা এই যে ভেঙে রাস্তার মাঝখানে একটা চিহ্ন বসিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ওখানে মানে একটা গর্ত আছে।
ভাই সুদা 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 এই গর্ত আছে। হ্যাঁ,
যাই হোক, সবাই দেখে শুনে যাওয়া আসা করতে হবে, গর্তের মধ্যে পড়ে গেলে এ
এই তুমি আগে যাও।
আয় আমার আলে এদিকে এসে ভিডিও করছে আমরা।
আমি যাবো না, আমি মোটেও যাবো না ওদিকে, এ আমার ক্যামেরা ট্যামেরা সব যাবে পানির তলায়, আমি ওদিকে যাবো না এখন।
এই হাতে যাই, আমরা বিড়ি নিয়ে আসি।
যাই হোক, যথেষ্ট পরিমাণ পানি, এরকম পানি ইতিপূর্বে আসলেই ইতিপূর্বে বলতে কি বহুদিন এরকম পানি আমরা দেখিনি। যাক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মহা বিপদ থেকে আল্লাহ আমাদের উদ্ধার করুক। এবং অধিকাংশ ধানের জমিগুলো সব পানির তলায়, পানির তলায় যারা কৃষি কাজকর্ম করে নির্ভরশীল তাদের এই ফসল আবাদ নষ্ট হওয়ার কারণে তাদেরও খুব কষ্ট করে জীবনযাপন করতে হবে। আজকের এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।